রাখ মামা, কিসে? হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে অনেক বড় অনেক মোটা একটা কালিফানোর সাপ জালের মধ্যে লাগছে। বন্ধুরা দেখতে থাকুন, দেশে প্রবাসে যায় দেখে থাকে ভিডিওটা দেখেন, যে দেখতে থাকুন অনেক বড় অনেক মোটা একটা কালিফানোর সাপ। এই যে দেখুন জালের মধ্যে পড়ে ছটফটাইতেছে। দেখেন এই যে বন্ধুরা দেখুন, হ্যাঁ এই যে ম্যাজিক চাই বলেন, চায়না চাই বলেন,
এখন যাইব কেন এবার?
না যাইবে তো না, এমনি ধরে এমনি ধরে। বন্ধুরা এই যে দেখুন অনেক বড় অনেক মোটা একটা সাপ। হ্যাঁ
তুই এসে রে
বন্ধুরা, কারো ঘরে জোপে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, চেষ্টা করব উদ্ধার করার জন্য। যে অনেক বড় অনেক মোটা একটা সাপ চায়না চায়ের মধ্যে পড়ছে। দেখুন আমি উদ্ধার করার জন্য আসছি, এটা কি করতেছে। হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ উড়ে গেছি।
দেন কত বড় একটা সাপ,
বন্ধুরা এই যে দেখুন, হ্যাঁ বন্ধুরা দেখুন সাপটা কিভাবে ছটফট করতেছে, ছটফটাইতেছে ছুটার জন্য। অনেক বড় অনেক মোটা একটা সাপ, হ্যাঁ কিভাবে ছটফটাইতেছে। এই যে দেখুন আমি ধরার জন্য আসছি সাপটা। হ্যাঁ দেখুন কত বড় কত মোটা একটা সাপ। যে দেখছেন নেঙ্গুর উপরে দা গিয়ে আবার এদিক দিয়ে উঠছে।
অত্যন্ত বড় একটি সাপ। সাপটি এখন উদ্ধার করে আমাদের সাপুরিয়া ভাই চলে আসছে, রুহুল আমিন ভাই। এই জায়গাটি হলো আমাদের কল্যাণদের উত্তরপাড়া।
রাখ মামা কি হইছে? আর না
পুরানিকে সাপ।
পৌরাণিক সাপ কি দেখ, ভোক্তা কি দেখছো নি? এই বছর মানে 2-3 বছর ভিতরে এত ভোক্তা সাপ আমি পাইনি, মানে অনেক ভোক্তা সাপটা।
হ্যাঁ পুষ্কন্তি গরু আড়ে নিব।
বন্ধুরা অনেক কথা ভিডিও চলতে চলতে কথা অনেক কথা বলা যায় না। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছেন? ভালোই আছেন না? এই যে দেখুন আমি সাপ ধরা অভিযানে আসছি। এটা হলো কলান্দি গ্রাম। কলান্দি কোন পাড়া জানি? কলান্দি উত্তরপাড়া। এই সাপটা উদ্ধার করার জন্য আসছি। এই যে আমার এই বড় ভাই চায়ের মধ্যে পড়ছে। ভাই তোমার নাম জানি কি?
নজরুল।
নজরুল। তোমার গ্রামের নাম?
কলান্দি উত্তরপাড়া, 2500, নারায়ণগঞ্জ।
থানা? থানা 2500, জেলা? এই সাপটা কতক্ষণ আগে পড়ছে?
রাত্রে পড়ছে।
রাত্রে। বন্ধুরা দেখুন অনেক বড় অনেক মোটা ফোক্তা একটা কালিফানোর সাপ। তো কারো ঘরে চোপে যারো যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, চেষ্টা করবো উদ্ধার করার জন্য। যে দেখুন কালিফানোর সাপ দেখছেন কিভাবে ছটফট ছটফট হইতেছে।
মেহনত